আসসালামু আলাইকুম সকলকে জিশান অক্টোপ্যাড মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো আপনাদের সামনে আজকে আমি আরেকটি নতুন ক্লাস ভিডিও নিয়ে আসলাম। তো আমি দুঃখিত লালন বাজনাটি দেওয়ার জন্য, যে আপনাদের গত ভিডিওতে বলেছিলাম যে লালন বাজনাটি দিব, তো দুঃখিত, ওটা আসলে প্যাচটা আসলে খুবই টাইট, এই জন্য আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেন এটা আপনারা আগে শিখতে পারেন, পরে ওটা আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনাদের সামনে আমি যে বাজনাটি আজকে নিয়ে আসলাম, মানে যে বাজনাটি শিখাবো, ঠিক আছে, এটি হলো এই বাজনা। তো এই বাজনাটি শিখাবো, এই বাজনাটি খুবই সহজ, আগের ভিডিওর মতো খুবই সিম্পল। এটি আমি এক দুই বলে শেখাচ্ছি, ঠিক আছে, এটা খুবই সিম্পল একটা ভিডিও, ঠিক আছে। তো দেখুন এই বাজনাটি আমি রোলিং করে ভিডিও লং করবো না, ভিডিওটি আমি তাড়াতাড়ি শেষ করে দেবো। তো দেখুন আমি এক দুই বলে শেখাচ্ছি। তো দেখুন 1 1 2 3 4, 1 2 3 4, আমি 4 পর্যন্ত বলতেছি, ঠিক আছে, এটা বারবার ঘুরে নিলে পারে এই বাজনাটি উঠে যাবে। দেখেন 1 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। দেখেন আবারও দেখাই, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, ঠিক আছে। দেখেন 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। দেখেন এখানে কিন্তু আমি একটু স্পিডে বাজাই, দেখেন একলাই বাজনাটি উঠে যাবে, ঠিক আছে। আবারও দেখাই 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, একটু স্পিডে বাজালে বাজনাটি উঠে যাবে, ঠিক আছে। তো এটা কঠিন কিছু না, সিম্পল একটা, ঠিক আছে, সিম্পল, যেগুলো আপনাদের কাছে মানে সবচেয়ে সহজ, মানে যে বাজনাটি দিয়ে আপনি মাসের অনেকজন জনগণের সামনে বা আপনি একটা সুন্দরভাবে একটা বাজনা তুলতে পারবেন। এই জন্য আমি আগে ছোট ছোট বাজনাগুলো আপনাদের শিখে দেবো, ঠিক আছে। তো এটা আবারও দেখাই, 1 2 3 4, সরি 1 2 3 4, 1 2 3, 1 2 3 4, 1 2 3 4, ঠিক আছে। এভাবে বাজনা বাজালে আপনারা শিখে যাবেন। তবে আরেকটি যেটি খুবই মজার বিষয়, যে এই প্যাচটির ভিতরে, মানে এই প্যাচটি হলো এটা প্যাচ, ঠিক আছে, এটা দিয়ে ক্ষমতা এটা, ঠিক আছে। তো এটার ভিতরে দেখেন কি বাজনাটা একটা টোন সেট আপ করা আছে, দেখেন, যা সবাই এই টোনটি পায় না, ঠিক আছে, টোন ব্যবস্থা করতে পারে না। দেখেন তো এটি আমি শিখিয়ে দিই, দেখেন 1 2 1 2 1 2 1 2, এটা খুবই সস্তা, ঠিক আছে? 1 2 1 2, এটা খুবই আপনারা ধীরে ধীরে দেখেন, দেন 1 2 1 2 3 1 2 3 1 1 2 3 1 2 3। তো ধন্যবাদ সকলকে।